এক রাস্তা দিয়ে আসা, অন্য রাস্তা দিয়ে যাওয়া, যদি রাস্তা থাকে এরকম। আর কোনো যানবাহনে না আসা, পায়ে হেঁটে আসা এবং আসার সময় তকবীরগুলো বলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈদের দিন তোমরা তাকবীরের দ্বারা ঈদকে তোমরা শোভামণ্ডিত করো। তাকবীরগুলো হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বলতে বলতে আসা। আর সদকাতুল ফিতর এটা ঈদের নামাজের আগেই এটা দিয়ে দেওয়া। ঈদের নামাজের আগে কোনো ব্যক্তি যদি সদকাতুল ফিতর আদায় করে, এটা তার মকবুল সদকা হিসাবে কবুল হবে। আর ঈদুল ফিতরের পরে যদি নামাজের পরে কেউ দেয়, এটা সাধারণ দান হিসাবে গণ্য হবে। এই জন্য আমরা যারা রোজা রাখছি, আমাদের রোজার মধ্যে তো অনেক ভুল ত্রুটি হয়েছে। এই জন্য এই ভুল ত্রুটি মার্জনার জন্য এই সদকাতুল ফিতর এটা আদায় করা। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আর নামাজের নিয়েও এই টাইম অনুসারে সকলে জানবে, সকাল নয় ঘটিকায়
নয়টা। হ্যাঁ,
সকলে যত সময় আসার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
না।
اللهم حاسبني حسابا يسيرا. اللهم إني أسألك العافية والمعافاة في الدنيا والآخرة. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ শেষে হুজুর দোয়া করলেন। দোয়া করে আমরা এখন মসজিদের টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করা হচ্ছে। তারপরে আমরা এখান থেকে কবরস্থানে যাব। কবরস্থানে শায়িত মুর্দাদের জন্য, পিতামাতার জন্য, সকল কবরবাসীদের জন্য দোয়া করব। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন।